জসিম ভাইয়ের সালাম নেন।
বাকশীমুলে ধানের শীষের পক্ষে কর্মী সভা ও বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়নের ৩ নং ও ৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের সম্ভাব্য প্রার্থী হাজী জসিম উদ্দিনকে সমর্থন জানিয়ে এক কর্মী সভা ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ নভেম্বর বিকাল ৪টায় বকশীমূল উত্তরপাড়ার প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ৩ নং ও ৪ নং ওয়ার্ডের শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ। সভায় সভাপতিত্ব করেন বকশীমূল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী শফিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বকশীমূল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন এবং প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক সবুজ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ জসিমউদ্দিন বলেন,
আপনার ছেলে দেশের বাইরে যে কাজ করতে হবে না, বাংলাদেশে কাজ করবে, এদেশে উন্নয়নের জোয়ার বয়ে পড়বে। আমি অনাকাঙ্ক্ষিতভাবে, আমি কিন্তু বুড়িচং থানার একটা প্রোগ্রামে গেছিলাম, যাওয়ার পথে শুনছি দলপ্রেমিক মানুষ।
ধানের শীষ আজ মানুষের হৃদয়ের প্রতীক। এই প্রতীকের মধ্যেই দেশের মুক্তি, মানুষের অধিকার আর গণতন্ত্রের পুনর্জন্ম নিহিত আছে। তিনি আরও বলেন, জামাত একটি ধর্ম ব্যবসায়ী দল, তাদের কথা ও কাজের কোনো মিল নেই। এ সময় প্রধান মেহমান মোহাম্মদ এনামুল হক সবুজ বলেন,
আজকে এই জসিম ভাইকে বিজয়ী করার জন্য আমরা চেষ্টা করব বুড়িচং থানার মধ্যে বাকশীমূল ইউনিয়নের সবচেয়ে বেশি ভোট যেন বাকশীমূল গ্রামে দিতে পারি, এটা আপনারা
আমরা হাজী জসিমউদ্দিনকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে এখন থেকে মাঠে নেমেছি। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে আমরা ঘরে ঘরে গিয়ে ভোট চাইব এবং নিরলসভাবে কাজ করে যাব। এছাড়া ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বকশীমূল ইউনিয়নের ৩ ও ৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালিও অনুষ্ঠিত হয়। সীমা আক্তার, Cumilla Protidin।